ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি নাসাবু বানি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে কিছু লোক বসে আছে আর বাম দিকে কিছু লোক বসে আছে। ফাআহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে যারা বসে আছেন এরা হচ্ছে আহলুল জান্নাহ, জান্নাতি পরিবার। ওয়াল আসবিদাতুল্লাতি আন শিমালিহি আহলুন নার। আর বাম দিকে যারা বসে আছে এরা হলো জাহান্নামের পরিবার। ফাইদা নাযারা দাহিকা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝখানে বসে আছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে নাযারা দেখতেছেন তখন কি করতেছেন? হাসতেছেন, দাহিকা হাসতেছেন। ওয়াইদা নাযারা ক্বাবালা শিমালিহি বাকা, আর যখন বাম দিকে একবার তাকাইতেছেন তখন কান্না করছে। এই অবস্থাটা আমি নবীজি দেখতে পেলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলাম, ও বাবা আদম, ও আমার বাবা, জানের টুকরা বাবা, আপনি যে ডান দিকে তাকাইতেছেন আর হাসতেছেন, বাম দিকে তাকাইতেছেন আর কান্না করতেছেন, এর কারণ কি? বলছে, এই যে দেখতেছেন আমার আপনার উম্মত গুলো, আমার সন্তানগুলো, এরা দুনিয়াতে ভালো কাজ করেছিল, এরা দুনিয়াতে নেক কাজ করেছিল, যার কারণে তারা জান্নাতি হয়েছে। আমি জান্নাতি ব্যক্তিদেরকে, আমার জান্নাতি সন্তানদের দিকে যখন আমি তাকাইতেছি তখন আমার বুকটা ভরে যাচ্ছে। আর যখন আমি বাম দিকে নাফরমান বেনামাজি বান্দাদের দিকে যখন তাকাচ্ছি, তাদের শাস্তি দেখে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। এজন্য যখন তুমি সাতটি আসমান ভ্রমণ করে, আরশে আজিম ভ্রমণ করে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে তুমি যখন দুনিয়ার জমিনে যাবা, বিশেষ করে আমার পক্ষ থেকে একটি বাণী পৌঁছায় দিবা, একটি কথা পৌঁছায় দিবা। সে কথাটি হলো, বাবা আদম বলেছে, তোমরা এখনো যারা দুনিয়ার জমিনে আছো অন্যায় কাজ করো না, বেনামাজি হয় না, বেরোজাদার হয় না, তোমরা গাফলতি করো না, উদাসীনতা করো না, তোমরা নামাজ আদায় করো, তোমরা রোজা রাখো, তোমরা নেক কাজ করো। নেক কাজ করে নামাজি হয়ে তোমরা যেন এমন নেককার হও, এমন নামাজি হও, তোমরা যাতে করে বাবা আদমের ডান দিকে জান্নাতি পরিবারের একজন পরিবারের সদস্য হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। আমরা কি বাবা আদমের সেই ডান দিকে জান্নাতি পরিবারের সদস্য হতে চাই? যদি হতে চাই তাহলে কেন আমরা নামাজের জন্য, নামাজ পড়ার জন্য একত্রিত হই না? বলে কিভাবে বললে, কোন ভাষায় বললে, কি করলে আপনারা নামাজ পড়বেন আর নামাজি হবেন, আমাকে কি বলতে পারেন? আমি আর ঠিক কিভাবে বলতে পারি? আরে আমি তো একটু আগে বললাম, যে জবান দ্বারা কোরআন তেলাওয়াত করি, যে জবান দ্বারা সূরা ইয়াসিন তেলাওয়াত করি, যে জবান দ্বারা আ এরকম ভাবে কোরআন হাদিসের কথা বলি, আর যে হাত দ্বারা কোরআনের পৃষ্ঠা উল্টাইছি, আর যে হাত দ্বারা বুখারী শরীফের নবীজির হাদিস উল্টাইছি, সে হাত দিয়ে আপনার গায়ে হাত দিয়ে সাহলায়ে আ জবান দিয়ে ভালো কথা বলে আপনাকে নামাজের জন্য আসতে বলছি।